যিনি ছায়ার মতো পাশে ছিলেন কয়েক দশক ধরে, সেই ফাতেমা কি শেষ পর্যন্ত মুখ খুললেন? হাসপাতালের সেই নিশ্ছিদ্র দেয়ালের ভেতরে আসলে কি দেখেছিলেন বেগম জিয়ার এই নীরব সঙ্গী? গুঞ্জন উঠেছে, ফাতেমার চোখের জল কি আজ তিরিশে ডিসেম্বরের জন্য, নাকি আরও চোদ্দ দিন আগের কোনো বিভীষিকার জন্য? লন্ডন থেকে আসার নির্দেশ আর হাসপাতালের কঠোর গোপনীয়তা সবই কি জানতেন এই নারী? বেগম জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় ফাতেমা কি তার হাতটি ধরেছিলেন? যদি মৃত্যু আরও আগে হয়ে থাকে, তবে ফাতেমাকে কেন এতদিন বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন রাখা হল? মায়ের মৃত্যুর খবর গোপন রাখার এই মহান নাটকে ফাতেমার ভূমিকা আসলে কি ছিল? আজকের পর্বে আমরা উন্মোচন করব ফাতেমার সেই না বলা কথা এবং মৃত্যুর প্রকৃত তারিখের ধোঁয়াশা। খালেদা জিয়া যেখানে গিয়েছেন, ফাতেমা সেখানে গিয়েছেন। কারাগার থেকে হাসপাতাল, ফাতেমা ছিলেন বেগম জিয়ার সবচেয়ে বিশ্বস্ত মানুষ। দেশ জুড়ে যখন প্রশ্ন উঠেছে বেগম জিয়া কি সত্যিই আজ মারা গেছেন, তখন সবার নজর এখন ফাতেমার দিকে। কারণ যদি কেউ সত্য জেনে থাকেন, তিনি এই ফাতেমা। বিভিন্ন সূত্র এবং হাসপাতালের ঘনিষ্ঠ মহলে ফাতেমার যে আরতি শোনা গেছে, তা আজ আমাদের বিশ্লেষণের মূল বিষয়। গবেষক এবং গোয়েন্দা তথ্য অনুযায়ী, আঠাশে নভেম্বর যখন বেগম জিয়ার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে, তখন থেকেই ফাতেমার সাথে বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অভিযোগ আছে, ফাতেমা যখন কান্নায় ভেঙে পড়েছিলেন, তখন তাকে সান্ত্বনার নামে কার্যত নজরবন্দি করে রাখা হয়েছিল। কেন ফাতেমাকে কারো সাথে কথা বলতে দেওয়া হয়নি? তিনি কি আগেই জানতেন যে নেত্রী আর নেই? ফাতেমার নীরবতা কি আসলে কোনো বড় চাপের ফল? কথিত আছে, যখন কাতার বা জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে টালবাহানা চলছিল, তখন ফাতেমা কেবল নির্বাক হয়ে নেত্রীর শিয়রে বসেছিলেন। নির্ভরযোগ্য কিছু সূত্রের দাবি, ফাতেমা সেই সময় বারবার বলেছিলেন, এখন নিয়ে গিয়ে কি হবে? এই একটি বাক্যই অনেক বড় ইঙ্গিত বহন করে। যদি নেত্রী জীবিতই থাকতেন, তবে ফাতেমা কেন এমন হতাশা প্রকাশ করবেন? তবে কি তিরিশে ডিসেম্বরের ঘোষণাটি ছিল কেবল একটি আনুষ্ঠানিকতা মাত্র? তারিক রহমান দেশে ফেরার দুই দিন পর মৃত্যুর খবর আসা নিয়ে ফাতেমার কাছের মানুষদের মধ্যে কানাঘুষা চলছে। শোনা যায়, ফাতেমাকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছিল যেন তারিক রহমান দেশে আসার আগে হাসপাতালের ভেতরকার কোনো খবর বাইরে না যায়। ফাতেমা কি কেবলই একজন গৃহকর্মী, নাকি এই রাজনৈতিক দাবার গুটি হিসেবে তাকেও ব্যবহার করা হয়েছে? তার কান্না কি আজ নতুন, নাকি দীর্ঘ দুই সপ্তাহের জমানো শোকের বহিঃপ্রকাশ? প্রবাসী সাংবাদিক এবং মুফতি আবদুল্লার মতো বিশ্লেষকরা বলছেন, ফাতিমার মতো প্রত্যক্ষদর্শীদের যদি স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হয়, তবে বাংলাদেশের রাজনীতির অন্যতম বড় সত্যটি বেরিয়ে আসবে। মায়ের রাজনৈতিক ক্যারিয়ার এবং ছেলের ইমেজ বাঁচাতে গিয়ে একজন মৃত মানুষকে নিয়ে এই দীর্ঘ নাটক কি ফাতেমা সহজভাবে মেনে নিয়েছেন, নাকি ইতিহাসের দায়মুক্ত হতে তিনি একদিন সব কিছু ফাঁস করে দেবেন? বেগম খালেদা জিয়ার মৃত্যু একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু সেই সমাপ্তিটা কি সম্মানের সাথে হয়েছে? ফাতেমার চোখের জল কি সত্যকে আড়াল করার যন্ত্রণা?
যদি বেগম খালেদা জিয়া আঠাশে নভেম্বরেই মারা গিয়ে থাকেন, তবে এই চোদ্দ দিনের অভিনয় কি বাংলাদেশের মানুষ ক্ষমা করবে? আমরা চাই প্রকৃত সত্য বেরিয়ে আসুক। সুধী দর্শক, ফাতেমার এই নীরবতা কি সম্মতির লক্ষণ নাকি ভয়ের? আপনার কি মনে হয়, ফাতেমাকে দিয়ে জোর করে এই দীর্ঘ গোপনীয়তা বজায় রাখা হয়েছে? কমেন্ট বক্সে আপনার মতামত আমাদের জানান। সত্য একদিন না একদিন আলোর মুখ দেখবেই। মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
কোন বন্ধু, ভালো সময়ে তো মানুষ পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে কজন মানুষ পাশে থাকে? খারাপ সময়ে তো বেশি মানুষ পথ কেটে এবং সাথ ছেড়ে চলে যায়, কিন্তু এই ফাতেমা বেগম খালেদা জিয়ার লাইফ ছেড়ে তিনি চলে যায়নি। এই ফাতেমার পক্ষে আপনার কি মন্তব্য? আপনার কেমন মনে হয় মানুষটি কেমন? তিনি বিএনপি হয়ে যদি নির্বাচনে দাঁড়ায় তিনি কি জিতবেন? অবশ্যই এই মানুষটি সম্পর্কে কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন।